আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব চ্যানেলের দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমি Fajle Rabbi চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিও থেকে জানতে পারবেন যে ভিডিওতে ছবি আমরা কিভাবে রিমুভ করব। আমাদের নিজের ছবি আছে, সেই ছবিটা রিমুভ করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, সেক্ষেত্রে কিভাবে কি করব সেই বিষয়ে আজকে ভিডিওটি পুরোটাই রয়েছে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমি বলবো রিমুভ কীভাবে ভিডিও করতে হবে আমাদেরকে। আমাদের থাম্বনেইল তৈরি করার সময় আমাদের ছবির পিছনে যদি কোনো অংশ থাকে সেটা আমরা রিমুভ করে একটি সুন্দর প্রফেশনাল থাম্বনেইল তৈরি করে আমরা ইউটিউবে ছাড়বো। সেজন্য আমাদের নিজের ছবিটা কিভাবে রিমুভ করতে হয় সেটাই আমি আজকে দেখাবো। এই ভিডিওর সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন রয়েছে তারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা এখন শুরু করব ভিডিওটি রিমুভ কীভাবে করতে হয়। সেই জন্য আমরা হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে হোম স্ক্রিনটা কিভাবে আমি শেখাচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটার নাম আমি বলে দিচ্ছি অ্যাভো অ্যাপ এক্সপ্রেস। আমি একটু মার্ক করে দিই, অ্যাভো এক্সপ্রেস প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে অ্যাভো অ্যাপ এক্সপ্রেস লিখলে চলে আসবে, কিন্তু এটাকে আমাদেরকে জিমেল আইডি দিয়ে খুলতে হয়। সেজন্য আমরা প্লে স্টোর থেকে আমি দেখাচ্ছি কিভাবে নিতে হবে। অ্যাভো এক্সপ্রেসটা আমরা প্লে স্টোরে গেলেই খুঁজে পাবো। তো আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোর অ্যাভো এক্সপ্রেস সার্চে যাব। সার্চে গিয়ে লিখবো এ ও বি এক্সপ্রেস, ইংরেজিতে লিখবো A O B A O B express express. আমরা একটু দেখে আসি। A D O B Adobe Express, Adobe, sorry আমার বলতে ভুল হয়েছে, অ্যাডোবি এক্সপ্রেস। সার্চে গেলাম, আমরা সার্চে গিয়ে লিখবো A D O B Adobe Express, চলে আসে তিন নম্বর। এর নিচের যে লেখাটা দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দেখাই। নিচে যে লেখাটা আমরা দেখতেছি, এই যেটা দেখতে পাচ্ছেন, সেই লেখাটাতে অ্যাডোবি এক্সপ্রেস লেখা আছে। এখানে ইনস্টল লেখা আছে। এই ইনস্টলটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা রয়েছে আগে থেকেই। তো আমরা এখন ব্যাক হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ইনস্টল নেই ইনস্টল করে নেবেন, কারণ ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ না করলে ছবিটা সুন্দর হয় না। আমি এখন দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। তো অ্যাডোবি এক্সপ্রেসটা আমরা ওপেন করলাম।
দেখাচ্ছি আপনাদের, ওপেন করলাম। ওকে, একটু ওয়েট করতে হবে, চলে আসলো। অ্যাডোবি এক্সপ্রেস ওপেন হচ্ছে সফটওয়্যারটা কাজ করার জন্য, একটু সময় দিতে হবে, চলে আসলো। রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখা চলে আসছে। এখানে আমরা কি করব, জাস্ট এই প্লাস চিহ্নটা আছে না, এখানে আমরা টাচ করব। টাচ করলে আমাদেরকে ফাইলে নিয়ে যাবে, আমাদেরকে যে আমাদের যে ফাইলটা রয়েছে, আমাদের ফোনের যে প্রোফাইলটা রয়েছে সেখানে নিয়ে যাবে। সেখান থেকে আমরা যে ছবিটা রিমুভ করতে হবে, মনে করেন কোথাও যেয়ে ছবি তুলছেন, ছবির পিছনে বিশাল জঙ্গল বা ঝাড় বা অন্য ধরনের মানুষ আছে, সেগুলো আউট করে শুধু আপনার ছবিটা নিতে পারবেন। তো আমরা এই অ্যাডোবি এক্সপ্রেসের মাধ্যমে সেই কাজটি করতে পারবো। তো সঙ্গে থাকুন, কীভাবে ছবিতে আমরা চেঞ্জ করবো সেটা দেখাচ্ছি। মনে করেন আমরা প্লাসে টাচ করলাম, প্লাসে টাচ করার সঙ্গে আমাদেরকে সিলেক্ট অ্যান্ড এমএস নিয়ে গেল। আমরা ব্রাউজারে ক্লিক করব, ব্রাউজারে ক্লিক করলে আমাদের ফাইলটি ছবিতে নিয়ে যাবে। রিসেন্ট ছবি যেগুলো আছে আমাদের, একটু ওয়েট, রিসেন্ট ছবি চলে আসছে। তো রিসেন্ট ছবির মধ্যে আমি একটা ছবি এখন রিমুভ করে দেখাবো। ধরুন আমার একটা ছবি আছে, পিছনে অনেক কিছু রয়েছে, কিন্তু সেগুলোকে আউট করে শুধু আমার ছবিটাই নেব। তো এরকম একটা ছবি বাছাই করতে হবে। ধরুন আমি এই ছবিটাকে আউট করব, জাস্ট ছবিটাতে টাচ করে নিলাম। টাচ করার পর ছবিটা চলে আসতেছে, আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর ছবির পিছনের অংশটা আমার চলে যাবে। দেখুন একটু সময় নিচ্ছে, সেম টু এন্ড সাইজ, একটু ওয়েট করতে হবে। ছবিটা পিছনের অংশ কেটে শুধু ছবিটা আমাদেরকে দিয়ে দিল এই সফটওয়্যারটি। তারপর আমরা ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে আবার আমাদের প্রোফাইলে চলে যাবে হোম স্ক্রিনে। তো এরকমভাবে আমরা যদি ছবিগুলো তৈরি করতে পারি। তারপর আমরা ব্যাক হবো, দ্বিতীয়বার যদি আবার ঢুকি একদম চলে যাব, ফ্রেশ করে দিয়ে আমরা আবার অ্যাডোবি এক্সপ্রেসে চলে যাব। অ্যাডোবি এক্সপ্রেসে যাওয়ার পরে আমাদের এই ভিডিওতে আমাদের যে ছবিটা নেওয়ার দরকার সেটা আমরা জাস্ট প্লাসে ক্লিক করে আমরা ছবিটাকে রিমুভ করে ফেলতে পারবো। আবার দেখাচ্ছি, প্লাসে ক্লিক করলাম, আমাদেরকে নিয়ে গেল প্রোফাইলে। এখন আমাদের কি ছবি চেঞ্জ করবো একটু ওয়েট করতে হবে, ছবিগুলো সব শো হবে এখানে। তারপর এখান থেকে আমরা যে কোনো একটা ছবি নিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবো। এই ছবিগুলো আসতেছে, একটু ওয়েট। এরকম ছবি যেগুলো আসবে, যে ছবিতে আমাদের চেঞ্জ করতে হবে, তারপরে আমরা থাম্বনেলে সেট করব, খুব সুন্দরভাবে সেট হবে। তো একটু সময় নিচ্ছে, ব্রাউজার থেকে আমরা নেই, চলে আসলাম। ধরুন আমরা ধরুন আমরা একটা ছবি, ধরুন এই মেয়েটার ছবি আমরা আউট করে দেব পিছনেরটা। এখন ছবিটা আসতেছে, আসার পরে আউট হয়ে যাবে। এরকম আমাদের যে কোনো ছবি, আমি যে বসে আছি এখন এই ছবিটা আমি আউট করে দিতে পারবো। এই দেখেন মেয়েটা চলে আসলো। তো ছবিটা এখানে কিন্তু আরও কিছু ছিল, সেগুলো চলে গেল। আমি তাহলে একটা ছবি দেখি, যেমন আমাদের মাঝে যে ছবিগুলো আছে সেই ছবি থেকে আমরা রিমুভ করব। এরকম রিমুভ করা অনেক ছবি আমার কাছে আছে, আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমি রিমুভ যেগুলো ছবি করছি। এটা একটা এই অ্যাডোবির একটি অ্যাডোবির একটি হচ্ছে অ্যাপসে, মানে একটা ফাইল তৈরি হয়ে যাবে অটোমেটিক, সেখানে সবগুলা এরকম ছবি জমা হয়ে যাবে। যতগুলো আপনি ছবি আউট করবেন, রিমুভ করবেন, সেগুলো এখানে আউট হয়ে যাবে। দেখুন এগুলো ছবি আমি সব আউট করে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড এই সফটওয়্যারের মাধ্যমে। দেখুন আমার যতগুলো থাম্বনেল রয়েছে ঠিক এরকম সব পিছনে ব্যাকগ্রাউন্ডটা আউট করে দিয়ে ছবিগুলো আমি তৈরি করছি। আপনারা চাইলে এভাবে নিজের ছবিগুলোকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন সেকেন্ডের মধ্যেই। শুধু এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে, ইনস্টল করে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করার পর আমরা যদি থাম্বনেল এগুলো বসাই খুব সুন্দরভাবে বসে যাবে এবং থাম্বনেলটা অনেক প্রফেশনাল হবে। তো দেখাই আমি, মনে করেন একটা থাম্বনেলে গেলাম, থাম্বনেলে যাওয়ার পর পিক্সেল ল্যাবে গেলাম, যে আমরা এই অংশটাতে আমরা একটা ছবি সেট করবো, আপনাদেরকে দেখাই। তো আমরা এখানে একটা ছবি সেট করার জন্য এখানে যাব ইম্পোর্ট, ইম্পোর্টে গেলে আমাদের যেগুলো ছবি কাজ করা আছে, যেমন এই ছবিটাই, ইমেজ ছবিটা আমরা নেব। দেখুন নিচে ফোটা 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 হয়ে আছে, এর মানে ছবিটা আসবে। এই ছবিটা চলে আসলো, এই যে আসলো। এখন আমরা কিছু লিখতে চাই, এখানে লিখবো টেক্সটে গিয়ে টেক্সট দিলাম যে ইউটিউবে কাজ করার মজাই আলাদা, এটা আমরা লিখবো জাস্ট ইউটিউবে কাজ করার মজা আলাদা, মজা মজাই আলাদা, এটা লিখলাম। এই লেখাটাকে আমরা এখানে দিয়ে দিলাম।
এখন এটাকে আমরা লেখাটাকে একটু টাইটেল দেবো, মানে চেঞ্জ করবো, ফন্ট চেঞ্জ করবো। জাস্ট ফন্টে গেলাম, ফন্টে গিয়ে আমরা জাস্ট বাই ফন্টে গিয়ে বাংলায় লিখলাম ডিজাইন করে, যে কোনো একটা ডিজাইন নিলাম। ইউটিউবে কাজ করার মজাই আলাদা, এরকম করে দিতে পারি। ইউটিউবে কাজ করার মজাই আলাদা। এটাকে আমরা একদম বড় করব। হুম দেখুন থাম্বনেল তৈরি করাটা, এটা কিন্তু আমরা সাইজ কিন্তু আমরা অন্য সাইজে করতেছি, আমাদের কাজ করতে হবে সাইজ দিতে হবে কাস্টমে গিয়ে ইউটিউব থাম্বনেল, ওকে। এই যে ইউটিউবে কাজ করার মজাই আলাদা, এটা দিলাম। আর এটাকে আমরা এরকম করে দেবো। ইউটিউবে কাজ করার মজাই আলাদা। এই লেখাটাকে আমরা জাস্ট কালার করব, কালার করলে আরো সুন্দর লাগবে। যেমন আমরা জাস্ট একটি হলুদ কালার দিতে পারি, হলুদ কালার দিলাম, হলুদ কালার দিলাম। তারপর আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। জাস্ট এক মিনিটে এখানে গিয়ে কালারে গিয়ে আমরা সুন্দর একটা কালার নিতে পারলাম, কালো কালার দিতে পারলাম, দিয়ে ওকে করলাম। ইউটিউবে কাজ করার মজাই আলাদা। তো দেখুন কি সুন্দর লাগতেছে। ঠিক এভাবে আমাদেরকে ইউটিউবের কাজগুলো করতে হবে। যদি আমরা ছবি নিতে চাই ইম্পোর্টে যাবো, চাই আবার একটা ছবি আমরা নিতে পারবো। যেমন আমি যদি আরেকটা ছবি নিতে চাই, এই ছবিটা জাস্ট টাচ করলাম, গোল করতে চাইলে গোল করলাম, ছোট করলাম, করে নিয়ে নিলাম, নিয়ে এই পাশে বসে দিতে পারবো। ইউটিউবে কাজ করার মজাই আলাদা। এখানে সেটিং করে দিলাম, তারপরে দুটো ছবি সেট হলো, প্লাস লেখাটা থাকলো। এখন যে আমরা থাম্বনেলটা জাস্ট সেভ করে সেভ বাটনে গিয়ে সেভ আস ইমেজ, এখানে যে কাস্টম থাকবে কাস্টমে গিয়ে আমরা আলট্রা দিয়ে সেভ টু গ্যালারি দিলে একটা একটা অ্যাড আসবে, এটার মাধ্যমে হয়ে যাবে। এটা আমরা ডিলিট করে দিতে পারি, জাস্ট বের হয়ে যাব। আমাদের ছবিটা হয়ে গেল থাম্বনেল। দেখুন আপনাদেরকে দেখাই, এই থাম্বনেলটা সেট হয়ে গেল। ঠিক সেরকম ছবি রিমুভ করে আমরা এভাবে থাম্বনেল তৈরি করে করতে পারি। ইউটিউবে কাজ করার মজাই আলাদা। দেখুন সেট হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে কাজগুলো করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।